কৃষি প্রধান দেশ বাংলাদেশ, কৃষি আমার প্রাণ, কৃষি অহংকার। আর্থিকভাবে আত্মনির্ভর হওয়াটা প্রতিটি মানুষের কাছে ভিন্ন একটি আনন্দ দেয়। এই যে মানুষটি আমার পাশে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু একজন শিক্ষিত সংগ্রামী মানুষ। নিজের মতো করে বাঁচবার যে স্বাধীনতা, সেই স্বাধীনতার স্বাদ যারা গ্রহণ করেছেন তারা কখনোই কোনোভাবেই পরাধীনতার স্পর্শে বা পরাধীনতার মধ্যে থাকতে চায় না। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
আপনি ভালো আছেন না?
হ্যাঁ জি, ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম পরিচয়টা?
আমি মোহাম্মদ সোহেল রানা, গ্রাম পূর্ব আবদালপুর, ইউনিয়ন হরিনারায়ণপুর, জেলা কুষ্টিয়া, ইবি থানার আন্ডারে। আমি প্রথমে 3টা গরু দিয়ে শুরু করছিলাম। খামারের বয়স 6 বছর।
6 বছরের মধ্যে এই তিনটা গরু থেকে কতগুলা গরু আপনি এখন পর্যন্ত উৎপাদন করতে পেরেছেন?
6 বছরের ভিতরে আমি এ পর্যন্ত 24টা গরু বিক্রি করেছি, এখন আছে 9টা।
এখন আছে 9টা, তাহলে 24 আর 9 33।
হ্যাঁ জি, হুম,
আপনি যখন শুরু করেছিলেন তখন তো অনেক চড়াই উত্তায় পার করেই আপনি এই কাজটা শুরু করেছিলেন। আপনি তো লেখাপড়াও অনেক করেছেন,
জি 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 জি। ঢাকার তিতুমীর কলেজে পড়াশোনা করেছি। পড়াশোনা ওইখান থেকে ডিগ্রি কমপ্লিট করে একটা রিয়েল এস্টেট কোম্পানিতে জব করি। 5 বছর জব করার পরে আমি মনে করি এই জব করার চাইতে আমার মনে হয় এলাকায় যায় নিজে উদ্যোক্তা হওয়া ভালো। আমার ছোটোবেলা থেকেই ইচ্ছে ছিল, আমি যখন ইন্টারমিডিয়েটে পড়ি তখন থেকেই মানুষের কাছে বিভিন্ন গ্রামে ছাগল বর্গা দিতাম। এইভাবে একটা একটা দুটো করে ছাগল দিতে দিতে আমার 29টা ছাগল বর্গা দিয়েছিলাম আমার লেখাপড়া অবস্থায়। পড়াশোনার পাশাপাশি ঢাকাতে যখন থাকতাম তখন আমার ছাগল এলাকায় ছিল, তাদের সাথে যোগাযোগ করতাম এইভাবে আর কি। তারপরে আমার মনে হয়েছে আমি নিজে উদ্যোক্তা হই। তারপর থেকেই আমার এই ফার্ম করার গরু পালনের প্রতি না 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 না।
মানে গরু পালনের, মানে পরাধীনতার মধ্যে থাকতে কখনোই মন চায়নি।
আমাদের দেশে দেখবেন যে বাবার অর্থ সম্পত্তি যতই থাক, নিজে লেখাপড়া করে একটা ইচ্ছে কি চাকরিতে যায়, কিন্তু নিজে উদ্যোক্তা হবে এই মন মানসিকতা আমাদের দেশের অধিকাংশ লোকেরই নাই। কিন্তু নিজে উদ্যোক্তা হলে আমি যেখানে চাকরি করব সেখানে আরেকটা হতদরিদ্র লোক, শিক্ষিত মানুষ, শিক্ষিত বেকার যুবক ওইখানে চাকরি করবে। আমার তো আমার বাবার আছে, এখানে আমি করতে পারছি, করলে আমি আরো 5 জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। কিন্তু এটা আমার মূল উদ্দেশ্য যে আমার দ্বারা যদি আরো 5 জন কর্মসংস্থানের ব্যবস্থা হোক, আর আমার জায়গাতে আরেকজন দখল করে সে চাকরি করুক।
আপনি বলতে চাচ্ছেন যে পরাধীন যাদের একটু সচ্ছলতার মধ্যে আছে, পরাধীনতার মধ্যে না থেকে স্বাধীনতার মধ্যে থাকা উচিত।
হুম, জি জি
আচ্ছা, এই গাভী যে গরু 24টা বিক্রি করেছেন, আনুমানিক কত টাকা বিক্রি করেছেন?
জি। এর ভিতরে 24টা গরু, বাছুর গরু বিক্রি করেছে, বড় গরু বিক্রি করেছে, টোটাল মিলে 25 লাখ টাকা মতো হবে।
বর্তমান যেগুলো আছে এগুলার অ্যামাউন্ট কত হবে?
হুম, এইগুলার অ্যামাউন্ট আপনার আসবে 8 লাখ টাকার কাছাকাছি।
25 আর 8 মানে 8 5 13, 33 লাখ পরিমাণ প্রায়।
জি জি জি,
মূলধন প্রথমে কতটুকু ছিল?
2,25,000 টাকা।
2,25,000 থেকে 6 বছরের মধ্যে আপনি কি কখনো হিসাব করে দেখেছেন যে আপনার পার মাসে কি পরিমাণ টাকা প্রফিট থাকে আপনার?
হুম, না ওইভাবে আমি আসলে হিসাব করে দেখিনি।
কখনো হিসাব করে দেখেন?
না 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 না,
কিন্তু এই গরু পালনের মধ্যে আনন্দ কতটুকু পাচ্ছেন এবং হতাশা কতটুকু বোধ করছেন?
যেহেতু আমি কখনো গরু পালন করিনি, কিন্তু ছোটবেলা থেকে ইচ্ছে ছিল, কিন্তু গরু পালতে এসে অনেকের সমস্যা হয়, কিন্তু আমি এক মিনিটের জন্য ভাবিনি যে এটা আমার কষ্টে। গরুর কত অসুখ বিসুখ হয়েছে আমি কখনো ভেঙে পড়িনি। আল্লাহ অসুখ বিসুখ হয়ে আল্লাহ ইনশাল্লাহ সারানোর মালিক, চেষ্টা আমার। আমি কখনো হতাশ, এক সেকেন্ডের জন্য আমি হতাশ হইনি।
আলহামদুলিল্লাহ। প্রতিটা মানুষের মধ্যেই যদি ধর্মভীরুতা থাকে তাহলে তার মধ্যে এই যে আত্মশক্তি বা আত্মবিশ্বাসটা কিন্তু বেশি।
জি,
আসলে এই গরুগুলার মধ্যে থেকে আপনার নিজের কাছে কতটুকু মানে আনন্দ অনুভব করেন আপনি?
আমি এদের যখন খাওয়াই, গায়ে হাত দিয়ে এদের সামনে থাকি, মানে আমার খুব খুব ভালো লাগে। এত ভালো লাগে যে যা আমি অন্য কিছু করে ততটা স্বস্তি বোধ করতাম না যতটা গরু বাছুর নিয়ে আমি ছাগল নিয়ে লালন পালন করে থাকি।
এখন পর্যন্ত ছাগল কতগুলো আছে?
এখন পর্যন্ত ছাগল আছে আমার 11টা।
কথা বল। 11টা এখন ছাগল আছে।
জি, আমি দুটো ছাগল নিয়ে শুরু করছিলাম। একটা 9,500 টাকা দিয়ে একটা দুটো ছাগল কিনছিলাম, একটা বাচ্চা দেওয়া ছাগল কিনছিলাম, আর একটা পাটি ছাগল কিনছিলাম। ওই 9,500 টাকার পুঁজিতে ছাগল পালনের বয়স হচ্ছে 5 বছর। এই 5 বছরে 1,49,000 টাকা ছাগল বিক্রি করেছে, আর এখনও 11টা ছাগল আছে।
একজন মানুষ যদি সঠিক মনোবল এবং আত্মবিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যায় তাহলে আমার মনে হয় সফলতার দ্বার প্রান্তে পৌঁছানো সম্ভব।
জি জি, অবশ্যই সম্ভব।
আপনি কি এখানে সফল মনে করছেন?
অবশ্যই আমি একজন সফল খামারি। আমার নিজেকে আমি আমার নিজের দিয়েই আমি বুঝতে পারছি যে আমি একজন সফল খামারি, এবং নিজের আত্মচেষ্টা থাকতে হবে, কখনো ভেঙে পড়া যাবে না।
24 ঘন্টাই শ্রম দেওয়া লাগে বলতে হয়।
জি জি
এই সম্পূর্ণ সময়টুকু আপনি এখানে বিনিয়োগ করেন, কিন্তু এখানে যে শ্রম আপনি বিনিয়োগ করেন সেখান থেকে আপনার এই পশু থেকে কি আপনার পর্যাপ্ত পরিমাণ প্রফিট পান বলে মনে হয়?
জি, ইনশাল্লাহ আমি পর্যাপ্ত পরিমাণে প্রফিট পাই, মানে সব মিলেই এর ভেতরে ওই
খাদ্যটা কিভাবে সংরক্ষণ, কিন্তু আপনার মানে খাবার বাদে প্রফিট কি ভালো থেকেছে?
ইনশাল্লাহ আমি মনে করি খাবার আমার 2 বিঘা বই ঘাস আছে, বছরে 3 মাস খড় খাওয়াই আমি, আর সম্পূর্ণ আমার ঘাসের উপরে ডিপেন্ড।
মানে দানাদার খাদ্য খুব একটা।
হ্যাঁ, দানাদার খাদ্য খাওয়াই, দানাদার খাদ্য খাওয়াই। আমি নিজে থেকে বাজার থেকে গম কিনি, ভুট্টা কিনি, সয়াবিনের খোল কিনি, খেসারি কিনি।
দর্শক বন্ধুগণ, আসলে এই দেশের যারা প্রকৃত যোদ্ধা, এই দেশের প্রকৃত যারা রূপকার, তারা কিন্তু এদের মতো মানুষ। অর্থাৎ এই রকম মানুষের মানসিকতার জায়গা যদি প্রত্যেকের এমন হতো তাহলে অনেক আগেই আমরা একটি সোনার বাংলাদেশ উপহার দিতে পারতাম। আমাদের পূর্বপুরুষগণ যে স্বপ্ন দেখেছিল, বাংলাদেশটা স্বাধীন করেছিল, সেই স্বাধীনতার স্বাদটুকু আমরা আজও সেইভাবে গ্রহণ করতে ব্যর্থ হয়েছি। তার কারণ একটাই, যে আমাদের দেশের মানসিক অবক্ষয়ের কারণে। এই রকম মানুষের মানসিকতা নিয়ে যদি আমরা সামনে এগিয়ে যেতাম তাহলে আমরা সুন্দর সুখী সমৃদ্ধির বাংলাদেশ গড়তাম। আমরা পৃথিবীর বুকে লাল সবুজের পতাকা হাতে নিয়ে বলতে পারতাম যে আমরা একটি উন্নয়নশীল দেশের মানুষ, আমরা একটি সুশৃঙ্খল দেশের মানুষ। কিন্তু আমরা আজও ব্যর্থ। তার কারণ একটাই, আমাদের মানসিক অবক্ষয়ের কারণ। তাই দর্শক বন্ধুগণ, এই মানুষটার জন্য অবশ্যই আপনারা দোয়া রাখবেন। ওনার প্রচেষ্টা, ওনার ইচ্ছা এবং আকাঙ্ক্ষা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও অগ্রসরিত করেন এবং সর্বোচ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে সর্বোচ্চ অবস্থানে নিয়ে যান এবং এই প্রতিষ্ঠান থেকেই হয়তো কোনো একদিন আরও অনেক বড় প্রতিষ্ঠানের অবস্থান তৈরি করবে, এমন প্রত্যাশা রেখেই আজকের মতো প্রত্যেকের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।